Good morning friends, Sampa's vlog and shorts সবাইকে স্বাগত জানাই। তো সকাল সকাল বন্ধুরা, তোমরা ভাবছো হয়তো যে একই অবস্থা চেহারা। তো হ্যাঁ বন্ধুরা, শীতের সকাল আর একদম সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি। আর এই দেখো টোটো, টোটোর মধ্যে বসে পড়েছি আর আমি এখন চলে যাচ্ছি অনেক দূরে। কোথায় যাচ্ছি আর কি করছি সেটা তোমাদেরকে এক্ষুনি বলবো, তো চলো।
দেখো কত সুন্দর মাঠ, আর এই দেখো ঘুঁটে দিয়েছে, এখানে একটা বট গাছ, কত সুন্দর। আর দেখেছো কত কুয়াশা চারিদিকে। সকালবেলা যখন আসছিলাম তখন আরো অনেকটাই কুয়াশা ছিল, এখন তাও রৌদ্রটা উঠছে বলে, বেলাটা বাড়ছে বলে কুয়াশাটা কিন্তু কমে যাচ্ছে। আর এই যে দেখো মাঠ, এই মাঠটাতে কিন্তু মাঝে মধ্যে খেলাধুলো হয়। তো এই যে দেখো আমরা এখন হাঁটছি, তারপরে আমরা বাজারে যাব। আর এটা অবশ্য রোড রোড আর চারিদিকে এই যে একদম গ্রাম্য পরিবেশ। এই যে দেখো আম বাগান, এই বাগানগুলোতে কত আম হয়। আর এইবার তো গাছের গোড়ায় কত আম পড়েছিল। এই যে দেখেছো বাগানটা, দেখো কত সুন্দর বাগানটা। গাছগুলো ছোট কিন্তু থরে থরে আম হয়। এই গাছগুলোর এগুলোই বিশেষত্ব, ছোট গাছে বেশি ফলন হয় বলে এই গাছগুলো রিসেন্ট কিছু কয়েক বছর ধরে চাষ করছে। খুব তাড়াতাড়ি বেড়েও যায়, গ্রো করে খুব তাড়াতাড়ি, আর ফলটাও খুব তাড়াতাড়ি আসে। তো চলো, আর আমাদের এখানে একটা কথা বলি, আমাদের এখানে যে একটা বিশেষ আম হয় ন্যাংরা, তো তোমরা অনেকেই নামটা শুনেছো, আমরা তো ন্যাংরাই বলি, জানি না তোমরা কি বলো। তো সেই ন্যাংরা আমে একটা পাউডার হয়, আমরা পাউডার বলি, ওটা কিন্তু প্রাকৃতিক, মানে পুরো সাদা হয়। তো যে ন্যাংরা আম যত বেশি সাদা হবে, আর ওর গায়ে হাত দিলে হাতের মধ্যে সাদা সাদা পাউডারটা লেগে যায়, তো সেইটাই হচ্ছে বিশেষত্ব। আর মালদার আমের সেটাই হচ্ছে পরিচয়, যে মালদার ন্যাংরা আমে সাদা সাদা পাউডার হবে, সেইটাই হচ্ছে মালদার অরিজিনাল আম। তো যাই হোক, এই যে বাগানটা তোমাদের সাথে একটুখানি দেখিয়ে দিলাম। আর এই রাস্তাতে আমরা হেঁটেই চলেছি, রাস্তা এখন অনেকটা দূর। কোথায় যাচ্ছি, কি করছি, কি করব, সবটাই তোমাদেরকে দেখাবো, তবে সঙ্গে থেকো, আবারও বলছি সঙ্গে থেকো। লোকেশনটা দেখো বন্ধুরা কত সুন্দর, সবাই চলে আসবে। হ্যাঁ, এখন পিকনিকের সময়, আর এই কুয়াশা কুয়াশা ভরা সকাল, পিকনিকের একদম উপযুক্ত। তো যাই হোক চলো, বাদ বাকিটা আবার শেয়ার করব, কারণ এখন অনেক কিছু দেখানোর বাকি। আর আমি যদি এগুলো গাছপালা দেখাতে থাকি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে।
দেখো রেশন নিলাম, আর এখানে আটা দিয়েছে, তোমাদেরকে দেখাই। এই দেখো আটা, এই দেখো চাল। তো চলো রেশন না হলো, এবার কোথায় যাই দেখাবো। ছোট গাছ, জানে কিছু নাই, ফল কত। এটাও সেম, এইটুকুনা গাছে কত ফুল, কি দারুণ হয়েছে। মূলোগুলো দেখ উপরে উঠে এসেছে রে, কি মোটা মোটা মূলো। আর ওই যে এগুলো সর্ষে, ওটা লাউ, লাউ গাছগুলো কি দুর্দান্ত লাগছে বাবা। লাউ পাতাগুলো নিব আমি। হ্যাঁ, এই যে মূলোগুলো দেখো একদম ফেটে ফেটে উপরে উপরে চলে এসেছে। এই যে এখানে মূলো আর ওইখানে লাউ গাছ, লাউ গাছ। আর এই পুরোটাতে যে সর্ষে আলু, সর্ষে আর আলুই বেশি। তাতে চলেই এসেছি যেইখানটা যাবো। আস্তে আস্তেই দেখো আমার এখানে নজরে পড়ে গেল যেখানে কত সুন্দর সুন্দর ধতুরা ফুল। দেখেছো কালারটা কত সুন্দর আর কতগুলো ফুল ফুটে আছে। তো এখন হলো ভেঙে নিব। বাবু ভাঙ ভাঙ ভাঙ, সবগুলো ফুটা ফুলগুলো ভাঙ। তো দেখো ভাগ্নিকে বললাম যে বাবু তুই ভেঙে নে, তো ভেঙে নিল। তো চলো, হ্যাঁ ওগুলো কালকে ফুটবে। দেখো রাস্তার ধারে ধারে ধতুরা ফুলের গাছ। আর আমি বাড়িতে জানো একটা লাগিয়েছিলাম, হলোই না। বাড়িতে লাগিয়েছিলাম হলোই না। ওই যাওয়ার সময় না একটা গাছের চারা নিয়ে যাব যদি হয়। তো চলো এই যে সেই রাস্তা, যেই রাস্তা দিয়ে আমরা এখন যাব। তো দেখো তোমরা একটু লোকেশনটার, এখানেও আম বাগান আর ওই যে ওর হাতে ধতুরা ফুলগুলো। তো আমরা হাঁটছি, তো এই যে তো আমরা রেশন নিলাম, রেশন নেওয়া হয়ে গেল, চাল আর আটা। আগে জানো তো গম দিত, এখন আর গম দেয় না। আম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার পথ ভোলাই রে। বন্ধুরা দেখো এটা হচ্ছে জুটের মিল। এখানে পাট থেকে পাটের বস্তা তৈরি করে, তো এটা জুট মিল, কত বড়। আর এই যে দেখো সর্ষে ফুল, সর্ষে ফুল। আর এখানে যে গম গাছ, এগুলো গম গাছ, কত সুন্দর লাগছে না যাই ঘুরে বেড়ায়। জীবনানন্দ দাশের সেই কবিতাটা মনে পড়ে সবার? আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয় হয়তো বা শঙ্খচিল শালিখের বেশে। সেই কবিতাটা মনে পড়ে যায়, তাই না বন্ধুরা? তো দেখো আমাদের, আমরা কোথায় থাকি আর কি কি করি, সারাদিন এই গ্রামে গ্রামে ঘুরে বেড়াই। তো যাই হোক, তো চলো বাদ বাকিটা আরও দেখাবো।
ভুট্টাগুলো কি সুন্দর, এই ভুট্টাগুলো যা জলে না, এখানে ধান মেরে ফেলে রেখেছে। এই মুরগি মুরগি, চল আমরা থেকে যাই এখানে, পলিথিন টলিথিন দিয়ে ঘর বাড়ি করে।
এদিকে আসো ভাই।
তো আমরা এখন যাইছি। হ্যালো সবাইকে,
এটা স্কুল হয়।
হাঁপিয়ে গেছি বন্ধুরা, এবার গরম লাগছে সত্যি। আমার মনে হয় এবার ওই ঠিক, জানো তো, একদম গরম লাগতে শুরু করেছে। অনেকটা হাঁটছি আজকে, আর এত ভালো লাগছে মানে না জানি থেকে যাই। ফিল্টার নেই আমার ক্যামেরাতে, ফিল্টার নেই, অতএব সব সময় তো আর সুন্দরী রূপসী দেখলে চলবে না, মাঝে মাঝে একটু পাগল শম্পাকেও দেখলে দেখলেও হবে, দেখতেও হবে, কারণ সব পরিস্থিতিতে সব সময় ফিটফাট থাকা সম্ভব না। আর কালকে রাত্রে আমি লাইভ করেছিলাম, অনেকটা রাত্রে ঘুমিয়েছি, সকালবেলা উঠে বাড়ির কাজ সেরে এক লাফে বিছানা থেকে শুধু চলে এসেছি। তো রৌদ্রটা উঠতে লেগেছে আর বেশ গরম লাগছে, আর কিছুক্ষণ পরে সোয়েটারটা খুলে দিতে হবে। পুকুর পুকুর পুকুর, পুকুরটার জল ভালো থাকলে না স্নান করতাম।
ভালোই তো আছে জল।
পুকুরটা দারুণ লাগছে। এই পুকুর পাড়ে তোর মা আসুক তারপরে পিকনিক। তোর মা আস্তে আস্তে গরম পড়ে যাবে, আসবে হোলিতে, হোলি মানে গরম, হোলিতে গরম পড়ে যাবে, তখন বিচ্ছিরি লাগবে, আর ভালো লাগবে।
হ্যাঁ, দেখো মুরগিগুলো দেখো।
ও আগে মনে ছিল না গো। এ দেখ কি হচ্ছে পা দিলি। তোর মা আমার ভিডিওটা দেখছে। ওই শ্যামলি, তুমি আমার ভিডিওটা কিন্তু দেখছো, তুমি কোথায় গিয়ে পড়ে আছো আর তুমি আমাকে খাটাচ্ছ, তোমার একটু মায়া হয় না? তুমি বাড়ি আসো, তোমার জরিমানা হবে। হাঁটতে হাঁটতে আমার পাও বিষ করে, আমার এন্দা ব্যথা করে, আমার অন্দা ব্যথা করে। আগে মনে ছিল না গো আমার ননদটা আমাকে এরকম খাটাবে গো। তুমি আমার ভিডিওটা শুনছো, তুমি তো দেখছোই, তুমি আসো, তোমার জরিমানা হবে।
তো এই যে দেখো আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে শ্যাম্পু করে নিয়েছি, আর এবার চলে যাচ্ছি আমি ছাদে। হ্যাঁ, শীত পড়ার পরে পরে কিন্তু আমরা এখন খাওয়া দাওয়াটা ছাদেই বসে সেরে ফেলছি। রোদ্রে বসে খেতে কার না ভালো লাগে, আমার আমাদের তো খুব ভালো লাগে। আর কারা আমাদের মতো ছাদে বসে খাও আমাকে জানিও। তো এই যে দেখো জামা কাপড়ও কেচে কেচে নিলাম আর এখানে মেলে দিয়েছি। আর এইটা আমাদের বাড়ির আর একটা ছাদ, আর ওই যে দেখো ওইটা আমার ঘরের ছাদ।
এটা এই ছাদ দুটোকে পার্টিশন করা রয়েছে, কেননা মেয়ে এই পারে খেলে। আর এই যে দেখো এইবারে সেরকম ফুল গাছ করতে পারিনি বলে এই কটাই এটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো এই যে দেখো চারিদিকে কুয়াশা, এখন কিন্তু হালকা হালকা রৌদ্রটা উঠেছে, তো বেশ ভালোই লাগছে, গাটা কিন্তু রৌদ্রে গরম হয়ে যাচ্ছে। আর ওই যে দেখো এখানে এখন খাওয়া দাওয়া হবে, তো হাত ধোয়ার জল ছাদে নিয়ে চলে এসছে। আর আজকের রান্না বান্নাগুলো আমি কিন্তু করিনি, কেননা আমি তো ছিলাম না, শাশুড়ি রান্না করেছে। তো এইখানে ভাত করেছে অল্প পরিমাণে, আর এই যে দেখো এখানে ফ্রাইড রাইস করেছে, কারণ মেয়ে বায়না করেছিল নাকি যে ও নাকি ফ্রাইড রাইস খাবে। আর এখানে রয়েছে খাসির মাংস। খাসির মাংসটা কিন্তু আমরা কড়াইয়ে কষিয়ে নিয়ে প্রেসারে সিটি মারি। আর এই যে দেখো এখানে বেগুনি আর কিছু পাঁপড়। তো এই এই হচ্ছে আজকের মেনু। আর এই যে দেখো আমার মেয়েকে মোবাইল দেখে খায়, ও আবার মোবাইল ছাড়া খায় না, তো শাশুড়ি ওকে খাইয়ে দিচ্ছিল। আর এইবার আমিও বসে পড়েছি, খিদে কিন্তু প্রচুর প্রচণ্ড পেয়েছে। আর আমি এখানে খাবারটা বেড়ে নিচ্ছিলাম। তো কেমন লাগলো আমার আজকের ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার অবশ্যই করবে। আর বন্ধুরা প্লিজ সবাই একটা করে লাইক দিও, কারণ আজকাল ভিডিওতে লাইকের থেকে কমেন্ট বেশি হচ্ছে। তো যাই হোক, কমেন্টও করবে, লাইকও করবে, আর কারা কোথায় থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। তা আমি এখানে খাবারটা বেড়ে নিচ্ছিলাম। আর এই দেখো এই ছিল আজকের মেনু। আর আমি তো প্রচণ্ড টায়ার্ড, এরপরে খেয়ে কিন্তু আমি শুয়ে পড়বো, কেননা প্রথমেই বললাম যে গত রাতে আমি নাইট করেছিলাম। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের একটা ব্লগে।